নাকি দিদি তোমাদের বলি না, ওই আমাদের এলাকাতে বলি, তোমরা তো ভালো। হ্যাঁ, জয় রাধে রাধে। এই কর্মটুকু করো, লাভ হবে। হ্যাঁ, কারণ ধ্বনি দিলে ধ্বনির দেখা পাওয়া যায়। ধ্বনি দিলে কেন ধ্বনির দেখা পাওয়া যায়? কারণ একটা বৃক্ষে যদি ছয়টি পাখি বসা, টিয়ে, ঘুঘু, শালিক, ময়না, দোয়েল, ছয়টা পাখি বসা, যদি নিচে থেকে শব্দ করি, নিচে থেকে যদি শব্দ করি, পাখিগুলো কি থাকবে না চলে যাবে? আমার থাকবে না চলে যাবে? চলে যাবে না। নিচে থেকে যদি শব্দ করি পাখিগুলো দূরভূত হয়ে যাবে। ভক্তি শাস্ত্রে বললেন, তোমার আমার এই দেহ বৃক্ষ, এই দেহ বৃক্ষ তো ছয়টি পাখি। কোন ছয়টি পাখি? টিয়ে, ঘুঘু, দোয়েল, শালিক, ময়না, এগুলো নয়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এ ছয়টা পাখিও তো তোমার আমার এই দেহ ঘরে। তাই সবসময় নাড়াচাড়া না, সন্ধ্যাবেলায় যদি হা কৃষ্ণ গোবিন্দ বলেন, উচ্চ স্বরে যদি ধ্বনি করিতে পারো রে, কি হলো? যদি উচ্চ স্বরে ধ্বনি করতে পারো, যদি এই দেহ বৃক্ষে নাড়াচাড়া পড়ে, পাখিগুলো যেন উড়ে যেতে পারে। জয় রাধে। এই পাখিগুলো উড়ে যেতে পারে। তাই এই যে কামরূপী মদন নিজ পিতা ব্রহ্মাকে পরাস্ত করেছে। আরো অনেক তত্ত্ব আছে, সব কথা বলা যায় না। মা বাবা আরেকটি বাণ নিক্ষেপ করেছিলেন, এই যে স্বর্গের দেবতাদের মধ্যে রাজা যেন কে? আ ইন্দ্র নাকি? সত্য তো আমার তো আবার বেশি মনে থাকে না, মাঝে মাঝে ভুলে। ইন্দ্রদেব, ইন্দ্রদেবকে একটি বাণ নিক্ষেপ করেছিলেন কামরূপী মদন। ইন্দ্রদেবকে যখন নিক্ষেপ করলেন, ইন্দ্রদেবের গুরুদেব হলো গৌতম মুনি। গৌতম মুনির শিষ্য হলেন ইন্দ্রদেব, নাকি দাদা? গৌতম মুনির শিষ্য হলেন ইন্দ্রদেব। ইন্দ্রদেব কি করলেন দেখো, মদনের প্রভাবটা কেমন খারাপ।
হরি বল, হরি বল।
ইন্দ্রদেব দেবতাদের রাজা, স্বর্গের দেবরাজ ইন্দ্রদেব, সেও কামরূপে জর্জরিত হয়ে পাগল হয়ে গুরুপত্নী অহল্যার দিকে যেন কামরূপে ধাবিত হল, এগিয়ে গেল। কেমন কামনা, জগতে এটা কি মেনে নেওয়া যায়? নিজের গুরুমা, গুরুমায়ের প্রতি কামরূপে আকৃষ্ট হয়ে ইন্দ্রদেব গৌতম মুনির রূপ ধরে চলে গেলেন গুরুমায়ের নিকটে। ঘরের ভিতরে ঢুকে পড়লেন। মা বাবা, কিছুক্ষণ পর গৌতম মুনি এসে দরজার সামনে এসে দরজা ঠোকায় আর বলে, অহল্যা, ও অহল্যা, একবার দরজাটা খোল। অহল্যা দুটি নয়ন জলে কাঁদে, ঘটনা কি? কারণ ঘরে আমার এক স্বামী, বাহিরে আর এক স্বামী। ঘরে এক স্বামী, বাহিরে আর এক স্বামী, ভাবনার বিষয় না বাবাজি, ভাবনার বিষয় না। ঘরে এক স্বামী, বাহিরে আর এক স্বামী। দরজা খুলল, খুলে দেখে আর একটা গৌতম মুনি বাহিরে। স্বামী, অহল্যা, তুমি যদি আমার স্বামী হয়ে থাকো তাহলে ঘরে কি? সেদিন গৌতম মুনি দুটি নয়নের জল ছেড়ে দিয়ে বলেছিলেন, অহল্যা, এ কথাটি তো বলার নয়, কারণ সে অন্য কেউ নয়, আমারই শিষ্য ইন্দ্রদেব যেন তোমার নিকটে এসেছে। ইন্দ্রদেব বেরিয়ে আসলেন। মা বাবা, ইন্দ্রদেবকে সেদিন অভিশাপ দিয়েছিল গৌতম মুনি, তোমার সর্বঙ্গে যেন জনি, সর্বঙ্গে চোখ, ওই যে আনারস। হ্যাঁ, কারণ জানতে হবে সব সব ফল কিন্তু ভগবানের সেবা দেয়, কিন্তু আনারস কিন্তু প্রভুর সেবায় দেয় না, কারণ অভিশাপ আছে। সর্বঙ্গে চোখ, অভিশাপ পেলেন ইন্দ্রদেব, অভিশপ্ত, অভিশাপ পেয়ে চলে গেলেন। এবার অহল্যাকে ডেকে বললেন, ও অহল্যা, তুমি তো আমারই সহধর্মিনী, তুমি কি বুঝতে পারলে না তুমি যে পাষাণের মতো কর্ম করলে, তোমায় অভিশাপ দিয়ে দিলাম, তুমি পাষাণী হয়ে যাও, পাথর হয়ে যাও।
পাথর হয়ে যাও। অহল্যা সেদিন বলেছিল, প্রভু গো, অভিশাপ যখন দিয়েছ সেটা তো লাগবেই, কারণ আগে তো গুরু গোসাই যারা ছিল, চৈতন্য মানুষ যারা ছিল, ভক্ত যারা ছিল, তাদের বাক্যটা ঠিক ছিল। আর বর্তমান তো আমরা যদি এক হাজার কথা বলি, তার এক হাজার দুইটাই হলো মিথ্যা কথা, নাকি সত্য না বাবা? এই বাক্যটাকে আগে ঠিক করতে হবে। হ্যাঁ, আজও যার বাক্য ঠিক, তার শ্রীবদনে যদি তোমায় কোনো অভিশাপ দেয় লেগে যাবে। এই বাক্যটাকে আগে ঠিক করতে হবে। অহল্যা দুটি নয়ন জলে কেঁদে বলে, প্রভু স্বামী গো, তুমি তো অভিশাপ দিলে, কিন্তু আমার কোনোদিন কি উদ্ধার হবে না? আমি কি কোনোদিন মুক্তি পাবো না? গৌতম মুনি ভাবনা করে ধ্যান করে বললেন, অহল্যা তুমি মুক্তি পাবে এ যুগে নয়, ত্রেতা যুগে দশরথ পুত্র রাম অবতারে, দশরথ পুত্র রামচন্দ্র চোদ্দ বছরের বনবাসে যাবে, ওই বনের ভিতর দিয়ে হেঁটে যেদিন প্রভুর ওই যুগল চরণ তোমার অঙ্গে লাগবে, স্পর্শ পাবে, সেদিন তুমি পাথর থেকে যেন মুক্তি লাভ করবে। জয় রাধে রাধে। হরিবল মা বাবা। কারণ তত্ত্ব বলতে গেলে তো একটার পর একটা এসে যায়, বেরি হয়। কারণ এই যে অহল্যা, যার কারণে কিন্তু একটা যুগও কিন্তু পরিবর্তন হয়েছে, তাই না বাবা? কারণ সত্য, দ্বাপর, ত্রেতা, কলি, কয়টা যুগ হলো? কিন্তু বর্তমান তো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যর পর কি দ্বাপর হয় না? হ্যাঁ, দ্বাপর দ্বিতীয়, ত্রেতা তৃতীয়, কিন্তু বর্তমান তো সত্যর পর পর এসেছে ত্রেতা যুগ।
তারপর তৃতীয় ভাগে এসেছে। একটা যুগও যেন এগিয়ে আনলেন। কে আনলেন? গৌতম মনীষীর ছেলে, অহল্যার ছেলে। দেখো মাতৃভক্তি কেমন। তার নাম ছিল, তার নামটা যেন কি?
সদানন্দ।
বাহ বাহ বাহ, শিখছাও তাইলে। আরে
ভাগবতের বাইরে পাইছি।
হ্যাঁ, না দেখি এদের মনে আছে নাকি, মাঝে মাঝে বলি তো। অহল্যার পুত্রের নাম, তার নাম ছিল সদানন্দ। সদানন্দের এত মাতৃপ্রেম ছিল, মাতৃভক্তি ছিল। মাকে উদ্ধার করবার জন্য সদানন্দ কেমন করে ধ্যান তপস্যা করেছিল। মা হিতমন পথে পা উপরের দিকে, সাধনাটি দেখো, পা উপরের দিকে, মাথা নিচের দিকে, নিচে আবার অগ্নি। সাধনাটি দেখো, নিচে অগ্নি জ্বালিয়ে মাথা নিচের দিকে, পা উপরের দিকে দিয়ে দুটি নয়ন জলে কাঁদে আর বলে, হা নারায়ণ প্রভু গো, একবার একবার দেখা দাও।
আরে
ভক্ত যে তোমায় আকুল প্রাণে ব্যাকুল হয়ে ডাকে গো। হরিবল।
হে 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 নারায়ণ, তুমি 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 দেখা দাও। হে দেখা দাও।
প্রভু গো, একবার তুমি দেখা দাও। জয় রাধে রাধে। ভগবানকে জগতে যারা ডাকার মতো ডাকতে পারে দুটি নয়নের জলে, ভগবান কি আর থাকতে পারে গো?
হরে
ভক্ত যদি নয়ন জলে তাকে ডাকতে পারে গো। ভক্ত যদি ভগবানকে দুটি নয়ন জলে ডাকতে পারে, ওমা ভগবান কি আর থাকতে পারে? ওই বৈকুণ্ঠের নারায়ণকে যখন ডাকে ভক্ত সদানন্দ, মাতৃপ্রেম অন্তরে নিয়ে, ভগবান তো আর থাকতে পারে না। ভগবান ছুটে এসে কেঁদে কেঁদে বলে, সদানন্দ আমায় কেন ডাকছো? আকুল প্রাণে ব্যাকুল হয়ে একবার কৃপা করে বলো সদানন্দ। সেদিন সদানন্দ বলেছিল, প্রভু গো, তোমার নিকটে আমি সোনা দানা হীরা কাঞ্চন মানিক মুক্তা এগুলো চাই না। কি চাও? ভগবান, সত্যের পর যে দ্বাপর যুগ আসবে, ওই যুগটাকে পরের যুগে রেখে তুমি ত্রেতা যুগকে আগে নিয়ে আসো ঠাকুর। কেন? আমার মাঝে পাষাণী হয়ে আছে, কষ্ট পাচ্ছে, আমার মায়ের যে উদ্ধার করতে হবে। রাম অবতারে তুমি যেদিন তোমার চরণ ওই যুগল চরণ স্পর্শ পাবে, সেদিন উদ্ধার পাবে প্রভু। ত্রেতা যুগ তো অনেক দেরিতে, ওটাকে তুমি দ্বিতীয় ভাগে করে দাও না। ভগবান বললেন, সম্ভব নয়, এটা কোনোদিনও হয় না। মা বাবা, ভক্তের বিশ্বাসটি দেখো। সেদিন সদানন্দ ভগবানের বদনে বদন দিয়ে নিচের দিকে তাকিয়ে বলেছিল, ঠাকুর তোমার আসতে হবে না, আমার ডাকে যদি বিশ্বাস থাকে, ডাকে যদি ভক্তি থাকে, তুমি ভগবান ওই বৈকুণ্ঠে থাকতে পারবে না, আমার নিকটে তোমার যে আসতেই হবে। রাধে রাধে।
দেখা
প্রভু গো, দেখো কত বড় ভক্ত, কত বড় বিশ্বাস, অন্তরে কত মাতৃপ্রেম।
দেখা
ভগবানকেই বলেছিল, ভগবান তোমার আসতে হবে না, কিন্তু যদি আমার ডাকে যদি মধু থাকে, ডাকে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তুমি থাকতে পারবে না। ভগবান চলে গেলে আবার সদানন্দ দুটি নয়ন জলে হা নারায়ণ হা
নারায়ণ
ও
নারায়ণ নারায়ণ দেখা দাও
হা প্রভু,
একবার।
একবার তুমি দেখা দাও হে দয়াময় বিপদ ভঞ্জন মধুসূদন। আরে হাইরে প্রেম, হাইরে ভক্তি, কত বিশ্বাস, বিশ্বাস ভক্তি প্রেম একাকার করে ভগবানকে যে জন ডাকার মতো ডাকতে পারে, ভগবানের জগতে সব সইতে পারে, কিন্তু ভক্তের দুফোঁটা নয়নের জল ভগবান সইতে পারে না। মা বাবা সব সহ্য করতে পারে ভগবান, কিন্তু ভক্ত যদি দুটি নয়ন তলে ডাকে, ভগবান যে সইতে পারে না। সেদিন ভগবান কেঁদে কেঁদে বললেন, সদানন্দ তুই কেন আমায় বারবার ডাকছিস? ও সদানন্দ, কারণ তোর ডাকে যে এত বিশ্বাস, এত ভক্তি, এত মাধুর্য, তোর ডাকে যে আমি ভগবান থাকতে পারি না।
আহা
জগতে ভক্ত যদি আমায় ডাকার মতো ডাকতে পারে, আমি ভগবান আর দূরে থাকতে পারি না। সদানন্দ রে, আমায় কেন ডাকছিস? প্রভু তোমার কাছে আমি চাইলাম, তুমি দেবে না। না, ভগবান আবার চলে গেলেন, আবার ডাকলেন। তখন বামে লক্ষ্মীকে নিয়ে ভগবান আসলেন। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু গো, ও ছাড়ার পাত্র না, ছাড়ার বস্তু না, ছাড়ার ব্যক্তি নয়। কারণ তুমি থাকতে পারবে না, তুমি যতবার যাবে ততবারই তোমায় ডাকবে। ডাকলে তো আসতেই হবে। ভগবান বাঞ্ছা কল্পতরু, ভক্তের বাঞ্ছা পূর্ণ করাই তার কাজ নাকি? মা লক্ষ্মী সেদিন বলেছিল, ভগবান এ ছাড়ার ভক্ত না, তুমি ওকে দিয়ে দাও, যা চাই তাই দিয়ে দাও। সেদিন ভগবান বলেছিলেন, তুমি বললে ঠিক আছে, কি চাও? আবার বল। ভগবান ত্রেতা যুগকে দ্বিতীয় ভাগে দিয়ে দাও, দ্বাপর যুগকে তৃতীয় ভাগে দিয়ে দাও। ভগবান সেদিন বলেছিলেন, সদানন্দ, আজ ভক্তের ভক্তির কাছে আমি ভগবান নিজেই যেন ধরা পড়ে গেছি। ভক্তের বিশ্বাস, ভক্তি, প্রেম আর দুটি নয়নের জলে আমি ভগবান নিজেই যেন ধরা পড়েছি। তটাস্থ দিয়ে দিলাম। ওই যে সেই দিন অহল্যার পুত্র সদানন্দের আহ্বানে ডাকে ভগবান ত্রেতাযুগকে দ্বিতীয় ভাগে করে দিলেন। কেন? দশরথ পুত্র রামচন্দ্র আসলে ভগবান রাম অবতারে চোদ্দ বছরের বনবাসে গেলেন, বনের ভিতর দিয়ে হেঁটে যায়, হঠাৎ করে ওই অহল্যা পাথর হয়ে আছে। প্রভুর চরণ কমল পাশে অহল্যাও যেন উদ্ধার হয়ে গেল। জয় রাধে রাধে। মা বাবা, এর বানটাকে নিক্ষেপ করেছিল মদন। মদন ভাবনা করে ইন্দ্রকেও পরাস্ত করেছি। শুনেছি নদিয়ায় নাকি এক গৌরহরি এসেছে, যদি গৌরহরিকে পরাস্ত করতে পারে রাজ্যটা হয়ে যাবে যেন কামরাজ্য। কারণ স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবনের রাজাই যেন আমি হব। যদি একবার ত্রিভুবনের রাজা হতে পারি, আমার থেকে বড় শক্তিবান এ জগতে আর কেউ থাকবে না। কারণ মা বাবা, কারণ রাজ্যটা কিন্তু বর্তমানে কাম রাজ্যই বেশি,
হ্যাঁ হ্যাঁ,
প্রেম কম। প্রেম এক জায়গাতে আছে, সে জায়গাটি হলো এই স্থানটি। একটা কথা বলে দেই, ভগবানের আসরে যতক্ষণ এখানে শুধু তো বাড়িতে যেতে চাও, হ্যাঁ তুমি তো ভালো মা, তোমার মতো ভালো মা বাংলাদেশে একজন খুঁজে পাই কিনা না, সত্যই ভালো আমার মা।
হরি বল হরি।
জয় রাধে, না থাকো, জয় রাধে রাধে। মা বাবা, কারণ মা না শুধু তোমরা সবাই ভালো, যদি ভালোই না হবে বসে কেন থাকবে মা বাবা? কারণ একটা যে কথা চিরসত্য, যতক্ষণ এই আসরে আছো ততক্ষণ যেন বেঁচেই আছো।
যতক্ষণ এই আসরে আছো ভালো আছো, বাড়িতে গেলেই যেন মরা।
হরিবল হরিবল।
হ্যাঁ, কারণ এই রাজ্যটা হলো প্রেম রাজ্য। এখান থেকে বের হয়ে যাবেন, এই প্যান্ডেল থেকে একটু যাবেন, সরে যাবেন, মনের ভাব কিন্তু অন্যরকম হয়ে যাবে। কারণ এখানে মদন আসতে পারবে না, কারণ এই রাজ্যটা হলো প্রেম রাজ্য, মাধুর্যের দেশ। এখানে কোনো ঐশ্বর্য নেই, এখানে রসে ভরা। এখানে ভগবান আছে কোন রূপে? নাম রূপে। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছে আমার আপন শ্রীহরি। সাক্ষাৎ এখানে ভগবান যেন নাম রূপে যেন বিরাজ করছে। ভগবান যিনি তা নয়, এখানেই আছে ভক্তের মাঝে। তাই মা বাবা, যতক্ষণ শাস্ত্রে বললেন ওহে জগৎজীব, যেখানে হয় কৃষ্ণ কথার আলাপন, এই তো মধুর বৃন্দাবন। যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, এই তো মধুর শ্রী বৃন্দাবন। এই বৃন্দাবন মাঝে যতক্ষণ বসে আসো মনে মনে ভাবনা করবে, ভক্তের কাছে যতক্ষণ আসো যেন ভগবানের কাছেই বসে আছি। জয় রাধে রাধে।
হে
যতক্ষণ এখানে বসে আছো ততক্ষণ যেন ভক্তের নিকটেই বসে আছি, ভক্তরূপী ভগবান। কারণ ভগবান যেখানে নাই সেটাও বলা যাবে না, নাকি? সেটাও বলা যাবে না। কেন? বাস্তব একটি প্রমাণ। মা বাবা, প্রত্যেক আসরে একটি কথা বেশি বেশি বলি, সেই কথাটি কি? সবাই ধুলি মাখো, ধুলি মাখো। ধুলি কিন্তু অনেক প্রকার ধুলি আছে। এই চরণের যে ধুলি তাও নয়, এ আসরে এমন ধুলি আছে বাবা, সে ধুলিটা অঙ্গে লেপন করো। সেটা কোথায়? অন্তর একটি ভাবনা রাখবে, এখানে ভগবান আছে, ধুলিটা যেন তারই আমি অঙ্গে লেপন করছি। কেন? ভক্তকে সামান্য ভাববে না কোনোদিন। কেন? ভক্তরূপেই ভগবান। তার বাস্তব প্রমাণ এখানে একটি গেট করেছেন না? গেট তো দিয়েছে। ভগবান একদিন নারদকে বলে, ও নারদ, আমার বহুদিনের আশা, আমি একটু সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে আসি।
আহা
মা বাবা, এখানে কি সবাই সবাইকে চিনেন নাকি?
সত্য কথা বলবেন, সবাই সবাইকে চিনেন। এখানে যে ভগবান নাই তা কিন্তু কেউ বলতে পারবেন না, কারণ ভগবান যে কে বলা তো যায় না। আমিও চিনি না, আপনিও সবাই সবাইকে চিনেন না। মা বাবা, আপনার পাশে বসা একটা পাগল, গায়ে গন্ধ, কীর্তন শোনে, তাকে দেখে কোনোদিন ঘৃণা করবে না, অবহেলা করবে না। কেন করবে না? সেও তো ভগবান হতে পারে। কি করতে হয়? হ্যাঁ, কীর্তন আসরে, ভাগবত আসরে মাঝে মাঝে যেন ভক্তের চরণ ধুলি অঙ্গে লেপন করতে হয়। কেন করতে হয়? চুপচাপ বসে থাকলে হয় না, কারণ এটা বসে থাকার জায়গা নয়। মাঝে মাঝে একটু ধুলি মাখতে হয়। কেন? কারণ ভগবান একদিন নারদকে বললেন, নারদ, ও নারদ, আমার বহুদিনের আশা আমি একটু ভক্ত সঙ্গ করব, একটু সাধু সঙ্গ করব। শুনেছি ওই রোহিতপুর গ্রামে নাকি কাঙ্গাল ভক্ত সাধুর বাজার বৃন্দাবন ধাম সাজিয়েছে, চল একবার যাই। ভগবান কোথায়? ওই গেটের সামনে নারদের সাথে কথা বলছে। বাস্তব। নারদ বলে, ও ভগবান ঠাকুর, তুমি তো বোকা। কারণ নারদ তো আর ভেজাইলা কম না, কারণ নারদ যদি ভেজাল না করতে তত্ত্ব আমরা পেতাম না। নারদ এমনই একজন ব্যক্তি, এমনই বস্তু। হ্যাঁ, নারদ কিন্তু ভক্ত কম নয়, কিন্তু সেও জানতো না আমি এত বড় ভক্ত। কারণ সারাদিন যেজন ভগবানের সঙ্গে চলে সে কি আর ভক্ত কম রে বাবা। তাই নারদ বলে, ও ভগবান, তুমি তো বোকা ঠাকুর, সারা জীবন শুনেছি ঠাকুর তুমি চালাক, কিন্তু তুমি বোকা। ভগবান হাসবে না কথা শুনে, ও নারদ, কেন রে আমি আবার বোকা হলাম কেন? নারদ সেদিন বলেছিল, ভগবান তোমাকে বোকা বললাম কেন ঠাকুর জানো? কারণ তুমি যদি এই রূপে যদি ভক্তের মাঝে যাও, কেউ তো তোমায় ধুলি দিবে না প্রভু। ওই যে ভগবান হাতে বাঁশি নিয়ে যদি সরাসরি যদি আসরে আসে, যদি গুরু কৃপা বলে তাকে আমরা দেখেই ফেলি। কেউ কি ভগবানকে চরণ ধুলি দিবেন? কেউ দিবেন না, সবাই কিন্তু ভগবানের চরণ ধুলি মাখবে। আর নারদ সেদিন বলেছিল, ভগবান তোমার না বহুদিনের আশা, তুমি ভক্তের ধুলি মাখবে, এই রূপে যদি তুমি যাও কেউ তো তোমায় ধুলি দিবে না। ঠাকুর তোমার যদি আশা থাকে, বাসনা থাকে, তুমি একজন ভক্ত রূপে যেন আসরে চলে যাও। বাবা কেন কথাটি বলি? কারণ এখানে যে আমার ভগবান নাই তা তো বলা যাবে না। কারণ বাস্তব একটি কথা, আমার কীর্তন কমিটির দাদা ভাইয়েরা যারা আছে, এদেরও কিন্তু একটা বিশ্বাস, ভক্তি, তার বাস্তব প্রমাণ দিয়ে যায়।